আজকে ভাইয়া চমৎকার কন্ডিশনে একটি Toyota Sienta গাড়ি নিয়ে আসছি, সেভেন সিটার। যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, দেখা গেছে প্রাইভেট গাড়িতে জায়গা হয় না, একটা সেভেন সিট গাড়ি হলে বেস্ট ভালো হয়, সবাই একসাথে এক গাড়িতে দূরে কোথাও বা একসাথে জার্নি করতে পারলেন। আর এই গাড়িটির মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো সালে, হ্যাঁ নিউ শেপের।
নিউ শেপ ভাই,
আর কালারটা দেখছেন, চমৎকার কালার, রেড ওয়ান কালার। এই কালারটা আপনার ভাইয়া আপু ফ্যামিলি মেম্বার সবার পছন্দের কালার। আর এটা লাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট, আর সামনাটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আর এই গাড়িটি যার কাছ থেকে আনছি, এক কর্নেল সাহেবের গাড়ি, প্রত্যেকটা গ্লাস বলেন, আর এটা কিন্তু গ্লাস হিটার আছে ভাইয়া।
জি মাত্র ডেলিভারি আনছেন।
হ্যাঁ মাত্র ডেলিভারি নিয়ে আসছি, এখনও কোথাও কোনো রং কালার টাচ আপ কিছু করিনি, হালকা দুই একটা স্কেচ থাকতে পারে। আর গাড়িটির কন্ডিশন দারুণ কন্ডিশন। আপনার সেনাবাহিনী কর্নেল সাহেবদের গাড়ি, ওনারা বেশিরভাগই আপনার দেখা গেছে এই সরকারি গাড়ি দিয়ে চলাফেরা করে, নিজস্ব গাড়িগুলো বাসায় খুবই কম চলাফেরা করে।
জি
আর এই গাড়িটি ওনার বাসায় ব্যবহৃত ছিল, ফ্যামিলিগত চলছে।
জি সেভেন সিট।
এটা এটা কিন্তু আপনার এয়ারটেল সেভেন সিটার। আর এটার পিছনের গ্লাসগুলো অরিজিনাল প্রাইভেসি কালো। আর চারটা টায়ার মোটামুটি বছর খানিক চালাতে পারবেন। পিছন সাইডটা যা দেখতেছেন প্রত্যেকটা লাইট বলেন গ্লাস বলেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। ব্যাকডালাটা খুলে দেখাইতেছি, দেখেন ভাইয়া পিছনটা আপনার প্রত্যেকটা লাইটে কয়টা লেখা আছে এবং জয়েন্টগুলো সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। আপনারা চাইলে এই সিটগুলো ভেঙে রাখতে পারবেন, একবার অল্প অল্প সময় লাগে, সিটগুলো ভেঙে মালামাল ক্যারি করতে পারবে।
জি জি জি
চতুর্পাশই গাড়িটা মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, আপনার নিয়ে কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট তেল ভরবেন চালাবেন, এছাড়া কোনো কাজ নাই। এটা আমরা নেওয়ার সময় ওয়াশ পলিশ করে দিব।
জি জি
এখন বর্তমানে একবার র কন্ডিশনে দেখাইতেছি গাড়িটি। আর এই গাড়িটি ওনার থেকে নিচে আপনার ছিয়াত্তর হাজার মাইলেজ, একবার অ্যাকচুয়াল মাইলেজ। হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল মাইলেজ, যেহেতু মাত্র ডেলিভারি আনছেন, ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই।
হ্যাঁ মাত্র ডেলিভারি নিয়ে আসছি, কিচ্ছু করা হয় না, wash polish.
Toyota Sienta model হচ্ছে দুই হাজার বারো।
দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন। আজকে এটা দামটা চাচ্ছিলাম আমরা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।